বিজেপি কিন্তু প্রতি চারজনের মধ্যে একজন ক্যান্ডিডেট যারা 2014-র পরে হয় কংগ্রেস থেকে বেরিয়ে আসা, সমাজবাদী পার্টি থেকে, তৃণমূল কংগ্রেস থেকে, মানে অন্য দল থেকে বেরিয়ে আসা, তাদেরকে প্রার্থী করেছে। ডায়মন্ড হারবারের ক্ষেত্রে কার্যত ওয়াক ওভার দিয়ে দিয়েছে। যে বিজেপি মাইক্রো লেভেলের পরিকল্পনা যতটা করেছে, মোদীকে আনতে হবে, অমিত শাহকে আনতে হবে, এইভাবে কেন্দ্রীয় নেতাদেরকে ব্যবহার করার জন্য যে পরিকল্পনা তারা করেছে, বা শুভেন্দু অধিকারীকেও জনসভায় ব্যবহার করবার জন্য যে পরিকল্পনা করেছে, যতটা মাইক্রো লেভেলে কিন্তু তাদের প্রচার কার্যত ছিল না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা যতটা পলিটিক্যাল, বিজেপির কর্মীরা ততটা পলিটিক্যাল নয়।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। লোকসভা নির্বাচন প্রায় শেষ দফায় এসে পৌঁছেছে। শাসক বিরোধী তরজা নির্বাচনের আগে যেভাবে আমরা দেখেছিলাম, এই নির্বাচনে কৌশলগত অবস্থানে শাসককে ঠিক কতটা টেক্কা দিতে পারলো রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন অধ্যাপক, রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, বিজেপি সারা বছর ধরে শাসকের একাধিক কর্মকাণ্ডের বিরোধিতা করেছেন, কিন্তু আসল সময় নির্বাচনের সময় স্ট্র্যাটেজিগতভাবে, কৌশলগতভাবে বিজেপির সেই দাপাদাপি ভুল ঠিক, আপনি কিভাবে পুরো বিষয়টা বিশ্লেষণ করলেন? কতটা সফল হলো শাসকের বিরুদ্ধে নির্বাচনী লড়াই অন্তত?
খুব ভালো প্রশ্ন। আমি বলবো যে গণতন্ত্র শুধু কেবল শাসক দলকে নিয়ে নয়, বিরোধী দলকে নিয়ে। আর বিরোধী দলের মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসিতে যে দল মানে সংসদে, মানে আমাদের ক্ষেত্রে বিধানসভায় প্রধান দল, তাকেই আমরা মূল বিরোধী দল বা মুখ্য বিরোধী দল বলি, এবং তার স্ট্র্যাটেজি, তার রাজনৈতিক কর্মসূচি, তার ভাবনা অবশ্যই গণতন্ত্রের গুরুত্বপূর্ণ ভাবনা। এবং আমরা মানে তৃণমূল কংগ্রেসের নীতি, মানে কৌশল ইত্যাদি নিয়ে অনেক কথা বলেছি। দেখো, সারা ভারতবর্ষের ক্ষেত্রে যদি দেখি তাহলে বিজেপি কিন্তু প্রতি চারজনের মধ্যে একজন ক্যান্ডিডেট যারা 2014-র পরে হয় কংগ্রেস থেকে বেরিয়ে আসা, সমাজবাদী পার্টি থেকে, তৃণমূল কংগ্রেস থেকে, মানে অন্য দল থেকে বেরিয়ে আসা, তাদেরকে প্রার্থী করেছে। তাহলে বিজেপি দল কিন্তু অনেকটাই এই যে দলের এক্সপেনশন, সেই সম্প্রসারণের ক্ষেত্রে তারা কিন্তু অন্য দল থেকে ভাঙিয়ে এনে তারা প্রার্থী করেছে। এবং বিরোধীদের অভিযোগ যে সিবিআই ইডিকে কাজে লাগিয়ে প্রার্থীদেরকে আনা হয়েছে, সেটা প্রফুল্ল প্যাটেল হতে পারে বা এই রাজ্যেও একাধিক নেতার কথা তারা প্রায়ই বলে থাকেন। ফলে বিজেপি সারা ভারতবর্ষের কৌশল ছিল যে অবশ্যই বিরোধী দলের যারা সবল নেতা, গুরুত্বপূর্ণ নেতা, তাদেরকে প্রার্থী করা, তাদেরকে মানে দলে আনা, প্রার্থী করা, সেটা ছিল। পশ্চিমবাংলার ক্ষেত্রেও তুমি দেখেছো যে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা যিনি উত্তর কলকাতায় এখন বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন তাপস রায়, তাপস রায়কে একেবারে শেষ মুহূর্তে ভাঙিয়ে দলের থেকে দলে এনেছে এবং উত্তর কলকাতায় তাকে প্রার্থী করেছে, এটা তোমরা দেখেছো। এবং অন্য রাজ্যের ক্ষেত্রে অসংখ্য ঘটনা ঘটেছে যেখানে বিরোধী দলের তাবড় তাবড় নেতাদেরকে সিবিআই ইডির রেড করার পরে দলে এনে প্রার্থী করা হয়েছে। আবারও বলছি, প্রতি চারজন প্রার্থীর মধ্যে একজন প্রার্থী ছিল অন্য দল থেকে। এই কৌশলটা বিজেপি এবারও কিন্তু ধারাবাহিকভাবে রেখেছিল। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে এবারও তারা কলকাতার ক্ষেত্রে তো, কলকাতা উত্তর কলকাতার ক্ষেত্রে তো দেখলেই তোমরা। দ্বিতীয় যে কৌশলটা তারা নিয়েছিল যে এবার পশ্চিমবাংলায় মানে মধ্য ভারতবর্ষে, পশ্চিম ভারতবর্ষে, উত্তর ভারতবর্ষে যে হচ্ছে স্যাচুরেটেড পয়েন্টে এসছে, অর্থাৎ অনেক বেশি আসন পেয়ে গেছে বা প্রায় সর্বোচ্চ আসন পেয়ে গেছে, নতুন করে আসন পাওয়ার নেই, বরঞ্চ ওখানে আসন দুই একটা করে কমার কথা। ফলে এইবার কিন্তু পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতবর্ষে তারা কৌশল নিয়েছিল যে এখানে আসন বাড়াতে হবে। পূর্ব ভারতের মধ্যে তারা উড়িষ্যা, পশ্চিমবঙ্গকে আলাদা গুরুত্ব দিয়েছিল। পশ্চিমবাংলার ক্ষেত্রে তুমি যদি লক্ষ্য করো, নরেন্দ্র মোদী প্রথম দিন থেকে এখানে এসেছেন। প্রথম দিন একেবারে তোমার মনে থাকতে পারে যে বারাসাত থেকে শুরু করে মানে আরামবাগে জনসভা করে গেছেন। ফলে নরেন্দ্র মোদী প্রথম থেকেই কিন্তু পশ্চিমবাংলাকে অ্যাটেনশনে রেখেছেন। এবার যত সভা তিনি করেছেন, মানে ভারতবর্ষের আর কোনো প্রধানমন্ত্রী অতীতে লোকসভা নির্বাচনে এত সভা করেছেন বলে আমার তো জানা নেই। ফলে নরেন্দ্র মোদী এই নির্বাচনের সাফল্য ব্যর্থতা অনেকটাই নরেন্দ্র মোদীর উপরেও পড়বে। আর তৃতীয় যেটা কৌশল ছিল যে এবার তারা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে মুখ করে কার্যত লড়াইতে নেমেছিল। শুভেন্দু প্রায় 200টার কাছাকাছি সভা করেছে এবং সেটা হেলিকপ্টার ছাড়া করেছে। কিন্তু এত করার পরেও এবং প্রচারে তারা যে জিনিসগুলোকে এনেছিল তার মধ্যে নরেন্দ্র মোদীকে যেমন তারা হাইলাইট করেছে, তার সরকারের কাজকর্মগুলোকে হাইলাইট করেছে, একই সাথে তারা কিন্তু রাজ্যের যে দুর্নীতি, সেই দুর্নীতিকে হাতিয়ার করেছিল, সন্দেশখালীর মতন মহিলাদের ইস্যুকে হাতিয়ার করেছিল এবং একই সাথে একটা মানে তারা বিকল্প সরকার দিতে চায় এবং কিছুটা ধর্মীয় জায়গা থেকেও কিন্তু সিএ প্রশ্নটাকে সামনে এনে হিন্দুদের নিরাপত্তার বিষয় ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে তারা সামনে রেখেছিল এবং চাকরির বিষয়টা তো অবশ্যই প্রাধান্য পেয়েছিল এবং একের পর এক দুর্নীতিকে তারা নির্বাচনে হাতিয়ার করেছিল এই নির্বাচনে। কিন্তু দিনের শেষে কিন্তু আমি বলবো যে বেশ কিছু মাইক্রো লেভেল এবং ম্যাক্রো লেভেলের যে ব্যর্থতা আমার চোখে এখন ধরা পড়েছে, তার মধ্যে একটা হলো যে প্রার্থী, প্রথম দিকে প্রার্থীর নাম বিজেপি ঘোষণা করেছিল, 14 জন প্রার্থীর সম্ভবত নাম ঘোষণা করেছে, কিন্তু তারপরে দ্বিতীয় দফায় নাম ঘোষণা করতে দেরি করেছে, তৃতীয় দফায় তো নাম আরো দেরিতে ঘোষণা করেছে এবং ডায়মন্ড হারবারের ক্ষেত্রে কার্যত ওয়াক ওভার দিয়ে দিয়েছে। যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাদের অভিযোগ ছিল, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ক্যান্ডিডেট দিয়েছে সে ক্যান্ডিডেট এতই দুর্বল এবং এত দেরিতে দেওয়া হয়েছে যে এখানে কার্যত বার্তা দেওয়া হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওয়াক ওভার দেওয়া হলো বিজেপির তরফ থেকে। এটা কিন্তু বিজেপির মানে প্রসপেক্টে কিন্তু আঘাত এনেছে। মানে অন্য কেন্দ্রে কিন্তু এই বার্তাটা লেফট কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছে যে দেখো, বিজেপি যদি সত্যিই আন্তরিক থাকতো তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবচেয়ে শক্তিশালী প্রার্থী, তার বিরুদ্ধে বিজেপির সবচেয়ে বড় অভিযোগ, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শক্তিশালী ক্যান্ডিডেট দিতে ব্যর্থ হলো কেন? কেন প্রথম থেকে ক্যান্ডিডেট দিতে পারলো না? কেন প্রথম থেকে প্রচারে গেল না? কেন শুভেন্দু থেকে শুরু করে অন্য রাজনৈতিক নেতারা প্রথম থেকেই প্রচারে ঝাঁপিয়ে পড়লো না? তার মানে কোনো একটা জায়গাতে লেফট কংগ্রেস কিন্তু মমতা এবং মোদী সেটিং এর তত্ত্বটা ডায়মন্ড হারবারকে সামনে রেখে কিন্তু ব্যাপক প্রচারে নেমেছিল। এইবার যদি লেফট কংগ্রেসের ভোট কিছুটা বাড়ে তাহলে মনে রাখবে মমতা এবং মোদীর যে সেটিং এর তত্ত্ব নিয়ে প্রচার করেছিল বাম কংগ্রেস জোট, তার একটা প্রভাব থাকবে যদি ভোট পার্সেন্টেজ বাড়ে। আসন তো বাড়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু ভোট পার্সেন্টেজ যদি বাড়ে তাহলে মমতা মোদী সেটিং এর তত্ত্ব অবশ্যই প্রচারে আসবে এবং সেক্ষেত্রে ডায়মন্ড হারবারের দেরিতে বিজেপির প্রার্থী দেওয়াটা একটা কারণ হিসাবে দাঁড়াবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো বিজেপি এমন কয়েকজনকে প্রার্থী করেছে যাদের প্রার্থীর হওয়ার যোগ্যতা আছে কিনা বা দলের মধ্যে গ্রহণযোগ্যতা আছে কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্ন আসবে। যেমন তোমার বারাসাতের যিনি স্বপন মজুমদার দাঁড়িয়েছেন, সেখানে দলের মধ্যে এত ক্ষোভ বিক্ষোভ ছিল যে দলের একটা অংশই তার হয়ে প্রচারে নামেনি, এমনকি শেষ দিন পর্যন্তও নামেনি বলেই খবর। এরকম একাধিক কেন্দ্রে কিন্তু প্রার্থী এবং ধরো হঠাৎ করে দিলীপ ঘোষকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে আনলো, মানে এতে ফলাফল হয়তো খুব একটা প্রভাবিত হবে না, কিন্তু মেদিনীপুর আসনটা কি ধরে রাখতে পারবে এই প্রশ্নটা কিন্তু নতুন করে আবার তাড়া করলো। আবার একইভাবে যে প্রণত টুডু যে ক্যান্ডিডেট, অর্থাৎ ঝাড়গ্রামে ক্যান্ডিডেট করা হয়েছে, হয়তো ডাক্তার, কিন্তু আদতেও তার রাজনৈতিক কোনো সত্তা আছে কিনা, তার কর্মী সমর্থকদের মধ্যে গ্রহণযোগ্যতা আছে কিনা, তার সংগঠন গড়ে তোলার মতো মানসিকতা আছে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু আসবে। এরকম মানে একাধিক জায়গায় কিন্তু প্রার্থী পদ নিয়ে কিন্তু তাদের গ্রহণযোগ্যতাতে কিন্তু প্রশ্ন আছে এবং সেটা কিন্তু মানে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিজেপিকে বিশেষ সমস্যা তৈরি করেছে। থার্ড যেটা আমি বলবো যে বিজেপি মাইক্রো লেভেলের পরিকল্পনা যতটা করেছে, মোদীকে আনতে হবে, অমিত শাহকে আনতে হবে, জয়প্রকাশ নাড্ডাকে আনতে হবে, এইভাবে কেন্দ্রীয় নেতাদেরকে ব্যবহার করার জন্য যে পরিকল্পনা তারা করেছে বা শুভেন্দু অধিকারীকেও জনসভায় ব্যবহার করবার জন্য যে পরিকল্পনা করেছে, যতটা মাইক্রো লেভেলে কিন্তু তাদের প্রচার কার্যত ছিল না। আবারও বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে যে ক্ষোভ মানুষের এবার দেখেছিলাম, যে তৃণমূল সরকারের বিরুদ্ধে, তৃণমূল দলের বিরুদ্ধে যে ক্ষোভ বিক্ষোভ, ট্রাম বাস এ সর্বত্র দেখেছি, তাতে 2011 সালের মতন আমার অভিজ্ঞতা হয়েছিল যে 2011 সালে যেমন বামেদের পরাজয় দেখতে চেয়েছিল মানুষ, এবার তৃণমূল কংগ্রেসের পরাজয় দেখতে চেয়েছিল মানুষ, তারপরেও যে বিজেপি শেষ পর্যন্ত পারল না, মানে একেবারে মানে বলা যায় যে ওয়াশ আউট করে দিতে পারলো না তৃণমূল কংগ্রেসকে, পরাজিত পুরোপুরি করতে পারলো না, এর দায়টা কিন্তু বিজেপি দলকেই নিতে হবে, বিজেপির নেতৃত্বকে নিতে হবে, তাদের সংগঠনকে নিতে হবে, মাইক্রো লেভেলের প্ল্যানিংকে নিতে হবে। যেমন কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার নিয়ে তারা কিন্তু কোনো মানে কোনো চাপ তৈরি করতে পারেনি। কেন্দ্রীয় বাহিনী শেষ পর্যন্ত যে স্থানীয় প্রশাসনের দ্বারা ম্যানেজ হয়ে গেল অনেক জায়গায়, যেমন কেশপুরে ম্যানেজ হয়েছে, যেমন গড়বেতাতে ম্যানেজ হয়েছে, এরকম একাধিক জায়গাতে মানে কেন্দ্রীয় বাহিনীকে ম্যানেজ করে নিতে পারলো। এই কেন ম্যানেজ করতে পারলো? তাহলে কি মানে রাজ্য পুলিশের বা রাজ্যের প্রশাসনে এতটাই প্রভাব তৈরি হলো কি করে? বা বিজেপির নেতৃত্ব কেন তার মধ্যে নজরদারি রাখলো না, মনিটরিং করলো না? এই প্রশ্নটা আসবে যে কেন্দ্রীয় বাহিনী বা নির্বাচন কমিশন নিয়ে বিজেপির একের পর এক নেতা অভিযোগ করেছে। এটা আমার অভিযোগ নয়, এটা দিলীপ ঘোষ থেকে শুরু করে হিরণ চট্টোপাধ্যায়, একের পর এক বিজেপির প্রার্থীরা বলেছে যে রাজ্য পুলিশ প্রশাসনের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী রাজ্য পুলিশ প্রশাসনের আতাতের কথা হিরণ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একের পর এক নেতা বলেছেন। এমনকি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পর্যন্ত অভিযোগ তুলেছেন নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে। ফলে এই যে নির্বাচন কমিশনকে পরিচালনা ঠিক করতে পারলো না, কারণ দেখো পশ্চিমবাংলায় শুধু ভোটারদের পরিচালনা করতে হয় না, পশ্চিমবাংলায় নির্বাচন কমিশনকেও পরিষ্কার পরিচালনা করতে হয়। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সপক্ষে কেন্দ্রীয় সরকারের তখন ছিল ইউপিএ সরকার, অর্থাৎ সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধী বা প্রণব মুখার্জি হেল্প কম পেয়েছিল, যাতে অন্তত নিরপেক্ষভাবে ইলেকশন কমিশন কাজ করে, সেন্ট্রাল বাহিনী আসে ঠিক মতন, তাদেরকে ব্যবহার করা যায়। সেটা 2011 সালে পরিবর্তনের সময় কেন্দ্রীয় সরকার করেনি, কেন্দ্রীয় সরকার করেছিল। তাই এবার কেন কেন্দ্রীয় সরকার পারলো না কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করতে বহু জায়গায়? কেন নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করতে পারলো না? তাহলে রাজ্য বিজেপি নেতাদের নজরদারি কোথায় ছিল? রাজ্য বিজেপি যাকে দায়িত্ব দিয়েছিল শিশির বাজোরিয়া, তিনি কতটুকু নির্বাচন বোঝেন? তিনি কি ইলেকশন কমিশনের কাছে দলের বক্তব্য পৌঁছে দিতে পেরেছেন, নাকি কেবল নোটেড, নোটেড, অ্যাকশন টেকেন এই লিখেই ছেড়ে দিয়েছেন? নোটেড আর অ্যাকশন টেকেন বা রিপোর্ট সেন্ড, এই দুটো শব্দ কি যথেষ্ট? কেন বিজেপি নেতারা এই যে ঠিক মতন কেন্দ্রীয় বাহিনী নামলো না, ডিপ্লয় হলো না, নজরদারি করলো না, ইলেকশন কমিশনের ভূমিকা যথার্থ ছিল না, বহু জায়গায় পুলিশ প্রশাসন, দক্ষিণ কলকাতায় একাধিক পুলিশ অফিসারের বিরুদ্ধে অভিযোগ সরাসরি তৃণমূলের হয়ে খেলছে, তাদের বিরুদ্ধে কেন আপনারা দিল্লিতে গিয়ে অভিযোগ করতে পারলেন না? কেন দিল্লিতে একটা শক্তিশালী মানে ডেলিগেশন টিম আপনাদের গেল না? কেন আপনার ইলেকশন কমিশনকে বোঝাতে পারলেন না? এটা তো আপনাদের ব্যর্থতা। ফলে এটা স্ট্র্যাটেজিগত ব্যর্থতা। তৃতীয় যে ব্যর্থতা সেটা হলো যে বুথ লেভেলের ম্যানেজমেন্টের ব্যর্থতা আমার খুব স্পষ্ট ধরা পড়েছে। বুথ প্রতি 5,000 টাকা আপনারা দিয়েছেন, কোথাও আবার বিধানসভা কেন্দ্রিক শেষ মিটিং এর জন্য 25, 30, 40 বা যা হোক টাকা দিয়েছেন।
আপনারা কি সেই টাকা মানে ঠিক মতো ব্যবহার হলো কিনা দেখেছেন? বুথে যে 5,000 টাকা দিয়েছেন সেই টাকা ব্যানার পোস্টারে লাগানো হয়েছে? বা ভোটের দিন এজেন্টের খরচা বাবদ যে টাকা পয়সা ব্যয় করার কথা ছিল করেছে কি? নাকি কোনো কোনো জায়গায় এজেন্ট ম্যানেজ হয়ে গেল, স্থানীয় স্তরে নেতারা কেউ কেউ ম্যানেজ হয়ে গেল, পেশাদারি সংস্থা, তৃণমূলের পেশাদারি সংস্থা অনেককে ম্যানেজ করে নিল, তৃণমূল অনেককে ম্যানেজ করে নিল। এই হিসাব আপনারা রেখেছেন, নজরদারি করেছেন, মনিটরিং করেছেন? যদি না করে থাকেন তাহলে কিন্তু ইলেকশনের ফলাফলে কিন্তু তার রিফ্লেকশন আপনারা পাবেন যে কোথায় আপনাদের খামতি ছিল। আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যেটা আমি গ্রাউন্ড লেভেল থেকে পেয়েছি, যে মাইক্রো লেভেলের কার্যত ম্যানেজমেন্ট আপনাদের কিছুই ছিল না, বহু জায়গায় ছিল না, কিছুই ছিল না শব্দটা আমি উইথড্র করে বলছি যে বহু জায়গাতেই আপনাদের সেইভাবে ছিল না। এবং একই সাথে যেটা বলি যে তৃণমূল কংগ্রেস যখন একটার পর একটা ন্যারেশন তৈরি করেছেন, রাজনীতি চলে ন্যারেশনের উপর। আপনারা জানেন যে নির্বাচনী প্রচারের ন্যারেশন ভীষণ গুরুত্বপূর্ণ, রাজনীতি চলে ন্যারেশনের উপর। সেই মানে যে ভাষ্যগুলো তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, সেটা কোর্টের রায়ের 25,753 জনের চাকরি হারানোর পরে হোক, সন্দেশখালী নিয়ে হোক, বা রামকৃষ্ণ মিশনকে ওই ধরনের মুখ্যমন্ত্রী মন্তব্যের পরে নতুন ভাষ্য তৈরি করা, এই ভাষ্যগুলোর নিশ্চয়ই মেইন মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার তরফ থেকে কাউন্টার তৃণমূলকে করা হয়েছে। আপনারা দল হিসাবে করতে পেরেছিলেন কি? আপনারা বুথ স্তরে প্রচারে আনতে পেরেছিলেন কি সেই বক্তব্যগুলোকে? আমার কিন্তু অ্যাসেসমেন্ট যে আপনারা বুথ স্তর পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক ভাষ্যগুলো নির্মাণ করেছিল ভোট পাওয়ার জন্য, তাকে কাউন্টার করতে পারেননি, বা সেই শক্তি আপনাদের নেই, বা সেই রাজনৈতিক মেধা নেই। নেক্সট যে দুর্বলতা আমার চোখে পড়েছে সেটা হলো তৃণমূল কংগ্রেসের কর্মীরা যতটা পলিটিক্যাল, বিজেপির কর্মীরা ততটা পলিটিক্যাল নয়। সিপিএম এর কর্মীরা যত পলিটিক্যাল, পলিটিক্যাল কথাটা উইদিন কোট, পলিটিক্যাল রাজনৈতিক কর্মী, রাজনীতিটা বোঝে, আইন কানুন নিয়ম নীতি বা বিপক্ষকে কৌশল, বিপক্ষের প্রতি কৌশল বোঝে। আপনার দল বিজেপি, আপনারা যারা নির্বাচনে লড়াই করেছেন, আপনারা প্লিজ আপনাদের অভিজ্ঞতা বলুন দলকে। আপনারা যে কর্মী পেয়েছিলেন, কর্মী বাহিনী পেয়েছিলেন, তারা কি সত্যি পলিটিক্যাল ছিল, তা নাকি আবেগতাড়িত জয় শ্রীরাম বলেই চালিয়ে দিতে চেয়েছিল? ফলে যে কর্মী বাহিনী বিজেপির আছে সেটা কতটুকু পলিটিক্যাল, সেই প্রশ্নটা আসবে। তাহলে প্রশ্নটা আসবে, সারা বছর ধরে আপনারা কর্মী বাহিনীকে পলিটিক্যাল লেসন দেন না কেন? কেন আপনারা কর্মী বাহিনী প্রশিক্ষিত নয়? কেন আপনার কর্মী বাহিনী পলিটিক্যাল নয়? এই প্রশ্নটা কিন্তু থাকবেই। এবং একই সাথে আমি বলবো যে পশ্চিমবাংলার মতন রাজ্যে এতগুলো দিন ধরে বিরোধী দলের শিবিরে আছেন, অল্টারনেটিভ পলিটিক্সের কথা বলতে পারেনি বিজেপি। বিজেপি মানে এই যে নির্বাচনটা হয়ে গেল, মানুষকে কোনো এমন প্রত্যাশা জাগাতে পারেনি যার থেকে মানুষ ভাবতে পারে যে না, তৃণমূলের থেকে বিজেপি অনেক বেটার।
স্বপ্ন দেখানো। মমতা বন্দ্যোপাধ্যায় 2009 সালে লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর রেল মন্ত্রক পেয়েছিলেন। রেল মন্ত্রক পেয়ে পশ্চিমবাংলাটাকে রেলে মুড়িয়ে দেওয়ার মতন ঘটনা অন্তত ঘোষণা করেছিলেন। 14টা কারখানা বলেছিলেন, একটা কারখানাও হয়নি। মানুষের মধ্যে আশা জাগিয়েছিলেন যে 14টা কারখানা হবে, আমার ছেলেরা চাকরি পাবে।
শিলান্যাস করেছিলেন।
14টা কারখানা, মানে আমি বলতে চাইছি, আপনি নিশ্চয়ই মিথ্যে আশ্বাস দেওয়ার কথা বলছি না, কিন্তু আপনি প্রত্যাশা জাগাতে পারেননি যে কেন্দ্রের মন্ত্রিসভায় আপনারা 10 বছর আছেন, তা দিয়ে পশ্চিমবাংলাকে আলাদা কিছু দেবেন আপনারা, আলাদা প্রত্যাশা করবে আপনাদের, আপনাদের উপর ভরসা রাখবে, আপনাদের মানুষ বিশ্বাস করবে যে এখন যে শাসন ব্যবস্থা আছে তার থেকে আরো বেটার শাসন ব্যবস্থা, আরো উন্নয়ন পাবো। এই ভাবনা কিন্তু আপনারা ভোটারদের সামনে তুলে ধরতে পারেননি, ভাসাতে পারেননি। আপনারা হয়তো তৃণমূলেরই প্রকল্পগুলোর টাকা বাড়ানোর কথা বলেছেন। লক্ষ্মীর ভান্ডারে ওরা 1200 টাকা দেয়, আমরা 3000 টাকা দিব। বয়স্ক ভাতা ওরা 1000 টাকা দেয়, আমরা 3000 টাকা দিব। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে রাস্তায় হেঁটেছে আপনারা সেই রাস্তাতেই হাঁটতে চাইছেন, এই বার্তাটাই বরঞ্চ গেছে। বিকল্প ভাবনা, বিকল্প চিন্তা ভোটারদের সামনে আপনারা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন। একটু চিন্তা করবেন, আমার বক্তব্যটা আপনাদের অনেকের কাছে বিষের মতন লাগবে, আপনাদের অনেকের কাছে মনে হবে যে এই বাবা আগ বাড়িয়ে এইসব বলছে, এগুলো তো মানে এগুলো কেন বলছে, কি জন্য বলছে। বলছি বিরোধী রাজনৈতিক দলকে চর্চা করাটাও আমাদের কাজ। কেবল শাসক দলের ভুল ত্রুটি বিচ্যুতি কেন বলবো, কেন বিরোধী দলের ভুল ত্রুটি বিচ্যুতি স্ক্যানারের মধ্যে আসবে না? এবং নেক্সট যে বিষয়টা আমি বলবো যে ইলেকশন একটা কোঅর্ডিনেটিং মানে ফাংশনিং, ইলেকশনটা সমন্বয়ের মধ্য দিয়ে হয়। বিজেপি দলের মধ্যে কিন্তু কোনো সমন্বয় ছিল না। মানে সেন্ট্রালের যারা দায়িত্বে ছিলেন তারা তাদের মতন প্রধানমন্ত্রীর সফরগুলো ভালো করে পরিচালনা করেছেন, অমিত শাহ সফরগুলো ভালো পরিচালনা করেছেন, কিন্তু রাজ্য নেতৃত্বের এক অংশের সাথে অন্য অংশের যে সম্পর্ক, প্রতিনিয়ত মানে নিবিড় যে সম্পর্ক সমন্বয়, তার অভাব প্রতিনিয়ত দেখা গেছে। যার জন্য কোনো অঞ্চলে অনেক একজন প্রার্থীর হয়ে প্রচুর প্রচার হয়েছে, আরেক অঞ্চলে প্রচার কিন্তু কম হয়েছে। স্ট্র্যাটেজিক্যালি যে অঞ্চলে বেশি প্রচার হওয়ার কথা ছিল, তোমাকে বলেছিলাম যে কেশপুরকে কেন্দ্র করেই দেব যেতে, কেশপুরে যে লেভেলে প্রচার হওয়ার কথা ছিল, যে ধরনের ঝাঁপিয়ে পড়ার কথা ছিল, নিরাপত্তা নিয়ে চিন্তা থাকার কথা ছিল, তা মিনিমাম আপনারা করেননি। একইভাবে গড়বেতার ক্ষেত্রেও বলবো, এরকম এক একটা কনস্টিটিউয়েন্সি ধরে ধরে আমি বলতে পারি যে যেখানে প্রচার করার কথা ছিল কৌশলগত দিক থেকে বেশি, আপনারা সেগুলো করেননি। অর্থাৎ একটা মানে বলা যায় ম্যাল পাবলিসিটি আপনারা করেছেন বা অসম পাবলিসিটি আপনারা করেছেন, এটা করেছেন তার কারণ সমন্বয়ের অভাব স্পষ্ট ছিল। আর টাকা পয়সার ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু আমার মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেস টাকা ছড়িয়েছে, আর আপনার নেতারা কিন্তু অনেকেই টাকা কুড়িয়েছে। আমার কথাটা প্লিজ উইদিন কোট ভালো বোঝার চেষ্টা করুন। টাকা শুধু থাকলে হয় না, টাকা ব্যবহার করতে জানতে হয়। নির্বাচনে টাকা ব্যবহার যে ভালো করতে পারে, জুডিশিয়াসলি টাকার ব্যবহার করতে পারে, ভোটারদেরকে তারাই প্রভাবিত করতে পারে। আপনি বলবেন যে অনৈতিক জায়গা থেকে বলছি, না, একেবারেই না। এবারের নির্বাচনে পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেক জায়গায় কাউন্টার হয়েছে, মানি পাওয়ার, muscle power important role play করেছে এই নির্বাচনে। ফলে মানি পাওয়ারে আপনারা যেভাবে ব্যবহার করেছেন, সেটাও কিন্তু আপনারা মানে যথার্থভাবে ব্যবহার করেছেন বলে আমি মনে করি না। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যদি টাকা ছড়িয়েছে, তাহলে আপনার বহু নেতা কিন্তু সেই টাকা কুড়িয়ে নিয়েছে। এর মধ্য দিয়ে কিন্তু আপনি রাজনৈতিক সমীকরণটা বুঝতে পারলেন, রাজনৈতিক রসায়নটা বুঝতে পারলেন। অর্থাৎ বহু জায়গায় টাকা ছড়িয়ে শেষ পর্যন্ত বহু নেতাকে আপনার ম্যানেজ করেনি, এই প্রশ্নটা থাকবে। এবং সবশেষে আমি বলবো যে দেখুন, পশ্চিমবাংলায় 35% সংখ্যালঘু মুসলিম, তাদেরকে এবারও বাড়ত রেখেই আপনারা নির্বাচনটা করলেন। অর্থাৎ এই নির্বাচনেও আপনারা কিন্তু 35% মুসলিমকে অন্তর্ভুক্ত করে নির্বাচনটা করতে পারলেন না। শেষ বিচারে স্থানীয় স্তরে নেতারা যেভাবে বক্তৃতা করেছে, স্থানীয় স্তরে মাইক ধরেই যেভাবে মানে ভাষণ দিয়েছে, তাতে মুসলমানদের পক্ষে আপনার দলকে যুক্ত করে দলের মধ্যে যুক্ত হওয়াটা খুব কঠিন ছিল। ফলে শেষ বিচারে আপনারা যে রাজনৈতিক কৌশল নিয়েছিলেন, তাতে হয়তো শুভেন্দু অধিকারী মুসলিমদের বিরুদ্ধে এবার কথা বলেনি, তাতে হয়তো আরো দু চারজন নেতা আপনাদের সরাসরি মুসলিমদের বিরুদ্ধে কথা বলেননি, কিন্তু স্থানীয় স্তরে যারা প্রচার করেছেন, যারা মাইক ধরেছেন, তারা শুরুই করেছেন হিন্দু মুসলিম দিয়ে এবং জয় শ্রীরাম দিয়ে। ফলে বহু ক্ষেত্রেই মুসলিমদেরকে অন্তর্ভুক্তিকরণের যে রাজনীতি, এবারও কিন্তু অধরা থাকলো। এই খামতিগুলো রেখে, সংগঠনের দুর্বলতা রেখে, নেতৃত্বের অভাব বহু ক্ষেত্রেই এবং সমন্বয়ের ঘাটতি রেখে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আপনারা পরাজিত করতে না পারেন, মানে তাহলে কিন্তু এই প্রশ্নটা আসবে যে বিজেপির পক্ষে আগামী দিনেও এই খামতিগুলো দূর করে শাসন ক্ষমতায় আসা সম্ভব, এই সংশয়টা কিন্তু থাকবেই, এই প্রশ্নটা থাকবেই।
অবশ্যই বিরোধীরা কতটা টেক্কা দিল, ফাইনাল রেজাল্ট 4ঠা জুন আমরা দেখতে পাবো। কিন্তু যদি ভোটের শতাংশ না বাড়ে, দায় কিন্তু বিজেপি নেতৃত্ব, বিজেপিকে নিতেই হবে, পরিষ্কার বললেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। অসংখ্য ধন্যবাদ স্যার। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।